আমাদের যে কোনো ডিস্ট্রিক্ট হসপিটাল বলুন, পশ্চিমবঙ্গের প্রান্তিক জায়গায় বলুন, আমাদের যেতে কোনো রকমের কোনো অসুবিধা, কোনো রকমের কোনো দ্বিধা নেই। তাহলে কেন আমরা স্বাস্থ্য ভবনে? এই জায়গাটাকে যদি দেখতে হয় তাহলে হচ্ছে যে আমরা চেয়েছিলাম আন্দোলনের জায়গা থেকে স্বচ্ছতা। স্বচ্ছতা আমরা সবসময় পছন্দ করছি, যে ট্রান্সপারেন্সি রাখুন। নানান অভিযোগ, স্বাস্থ্য ভবন ঘুঘুর বাসা, স্বাস্থ্য ভবন দখল করতে হবে, স্বাস্থ্য ভবন সাফাই অভিযান আমরা বারবার করেছি। তাহলে আমরা কি চেয়েছিলাম? স্বচ্ছতা মেনটেন হোক। তাহলে সেই স্বচ্ছতার জায়গা থেকেই total merit based counselling process স্বাস্থ্য ভবন করিয়েছিল, আমার ক্ষেত্রেও, দেবাদাদের ব্যাচের ক্ষেত্রেও। কিন্তু কি হলো, দেখা গেল এই স্বচ্ছতার উপর বেস করে, আমার মেরিটের উপর বেস করে আমি RG Kar medical college choose করেছিলাম। আশফাক চুজ যে কাউন্সিলিং মেরিট বেসড, যাকে যা ভ্যাকেন্সি সিট আছে সেই সিট অনুযায়ী সিট অনুযায়ী সে পেয়েছিল আরামবাগ মেডিকেল কলেজ, দেবাদা সেখান থেকে পেয়েছিল হুগলি ডিস্ট্রিক্ট হসপিটাল, কিন্তু হাওড়া জেলা ডিস্ট্রিক্ট হসপিটাল পেয়েছিল। কিন্তু এখন যেটা দেখা গেল যে তাহলে কি সমস্যা, সমস্যা হচ্ছে যখন জয়নিংয়ের অর্ডার আসছে, পরিষ্কার আমাদেরকে কপি আছে, সেই প্রতিলিপি আমাদের স্বাস্থ্য ভবন সূত্রেই আমরা পেয়েছি, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলেরই অর্ডার সেটা। সেই অর্ডারের পরেও যখন জয়নিংয়ের ডেট আসছে তখন বলছে অনিকেত এই আটশো একাত্তর জন এবং ছশো সাতাত্তর জনের মধ্যে অনিকেত মাহাতোকে পাঠানো হচ্ছে রায়গঞ্জ মেডিকেল কলেজ, আশফাকুল্লাহ নায়াকে পাঠানো হচ্ছে পুরুলিয়া মেডিকেল কলেজ, দেবাশিস হালদারকে পাঠানো হচ্ছে গাজল সাব ডিভিশনালের একটা হসপিটাল। তাহলে এই স্বচ্ছতাটার কি মান্যতা থাকলো? তাহলে আমরা এই প্রশ্নটা বারবার তুলতে চেয়েছি।
এটা কি প্রতিহিংসা?
দেখুন, প্রতিহিংসা ছাড়া আর কোনো অন্য ব্যাখ্যা নেই। কেননা আমরা যখন যার সই করা এই document, special secretary Sudeshna ma'am, তাই তো, সুদেশনা ম্যাম, তার সাথে যখন কথা বললাম, তিনি কার্যত অসহায়ের মতো বললেন যে এর পিছনে লজিক্যাল আমাদেরও লাগছে না, কিন্তু আমাদের এটা করতে হয়েছে গভর্নমেন্টের অর্ডারে। গভর্নমেন্টের অর্ডারে সেটা আমরা জানতে চাই যে সেটা রিটেন অর্ডার না ভার্বাল অর্ডার। তিনি বলেন এটা তো কনফিডেন্সিয়াল ব্যাপার, আপনাদের জানানো যাবে না, দেখানো যাবে না, কিন্তু আমাদের হাত পা বাঁধা। এটা যদিও লজিক্যাল, মানে লজিক্যাল মনে হচ্ছে না, আমাদেরও মনে হচ্ছে না, কিন্তু আমরা এটা মানতে বাধ্য। ফলত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের অর্ডার দিয়েছেন যে এতজনের মধ্যে স্পেসিফিক তিনজনকে বেছে বেছে নাকি চেঞ্জ করতে।
তাহলে এবার কি
দেখুন, একটা তো আইনজীবীদের সাথে আমাদের পরামর্শ হচ্ছে, এটা একটা কমপ্লিটলি ইলিগাল ব্যাপার, এটা একটা কমপ্লিটলি ইলিগাল এবং অনৈতিক ব্যাপার। সেটা তো আমরা কোর্টে যাওয়া যা যা করবো সেটা তো ঠিক আছে, কিন্তু আমরা চাই স্বাস্থ্য ভবনে যারা এই ঘটনা করছেন তারা কি উত্তর দেবেন, তার উত্তর যত আমরা স্বাস্থ্য সচিবের সাথে দেখা করতে চেয়েছিলাম, তিনি দেখা করেননি। তিনি রাস্তায় করিডোরে যেতে যেতে বলে গেছেন যে আমি কোনো কথা শুনতে পারবো না, যা হয়েছে ঠিক হয়েছে। ফলত তিনি যতক্ষণ দেখা করছেন এবং সদুত্তর দিচ্ছেন, আমরা এখানে ওয়েট করছি, ওনার ওনার জবাবটা কি আমরা সেটা শুনতে চাই।
আপনারা কি করিডোরে প্রিন্সিপাল সেক্রেটারি ঘরের সামনে অবস্থান করছেন?
আমরা ঘরের সামনে, ওই করিডোরের সামনে অবস্থান বিক্ষোভ কন্টিনিউ করছি। আমরা আমাদের সহকর্মী থেকে সমস্ত কর্মীদেরকে যে এই স্বচ্ছতা আন্দোলনের যে অন্যতম দাবি ছিল সেই দাবিটা আমরা তুলে ধরেছি, সেই দাবিটা আমরা রেখেছি এবং তাদের সাথে তারা আসছে, তাদের সাথে আলোচনার পর আমরা অবস্থান কোন ঠিক কোন জায়গায় করব সেই সম্পর্কে আমরা সুনির্দিষ্ট মতামত রাখবো। যদি স্বাস্থ্য ভবন স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির জন্য এই জায়গা রাখতো, তাহলে আমরা যে প্রশ্নটা করতে চাইছি যে আমরা আন্দোলনের জায়গা থেকে যে একগুচ্ছ দাবি তুলেছিলাম সেই স্বাস্থ্য পরিকাঠামোর এখনো অবধি কেন সুচারু পরিকল্পনা করা হলো না? তারা যদি উন্নতি চান তাহলে সেই জায়গায় তাদের সদর্থক প্রয়াস আমরা দেখতে পেলাম।
আপনারা কি অবস্থান জারি রাখছেন এখন?
একদম একদম আমরা অবস্থান জারি রাখছি ওই একটা প্রশ্নেই, যে কোন কারণে কোন বলে কোন ক্ষমতা বলে, সরকার চাইলেই সব কিছু করতে পারে, এই মানসিকতা, এই যে ঔদ্ধত্য, এই ঔদ্ধত্যের বিরুদ্ধে আমাদের অবস্থান। তিনজন ব্যক্তিকে কোথায় শিফট করে দিল এটা ইম্পর্টেন্ট নয় এখানে, কিন্তু আপনি স্বচ্ছ কাউন্সেলিং করার পর আপনি কাউন্সেলিং প্রসেসটাকে কালিমালিপ্ত করে দিচ্ছেন, এটাই আমাদের হচ্ছে সবচেয়ে বড় এখানে আপনার প্রতিবাদ। এবং আমরা মনে করি যে এটা যদি এস্টাবলিশড হয়ে যায় তাহলে ভবিষ্যতে মেধার ভিত্তিতে কোনো কাউন্সেলিং যখন হবে, মেধার ভিত্তিতে কোনো চাকরি থেকে শুরু করে কোনো আপনার অ্যাডমিশন, কোনো কলেজ অ্যাডমিশন, তখনও কিন্তু গভর্নমেন্ট চাইলে যাকে খুশি সেখানে করে দিতে পারে। এই যে একটা স্বৈরাচারী মানসিকতা বলুন বা একটা ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা বলুন, এটার বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে এবং আমরা যতক্ষণ না এই সঠিক উত্তরটা পাবো ততক্ষণ আমরা এখানেই থাকবো।
কেন মনে হচ্ছে শুধু আপনাদের তিনজনের সাথেই হলো?
এটা তো ভিন্ডিকটিজম, এটা তো বলে, এটা শুধু এই পয়েন্টটা তিনজনের জন্য, তিনজনের সঙ্গে হবে, আরও ভিন্ডিকটিভ হবে। আমাদের আমার বিরুদ্ধে এফআইআরও করে জেলে ভরার প্রচেষ্টা হয়েছে, সবার বিরুদ্ধে, দেবাদার বিরুদ্ধে এফআইআর, অনিকেতদার বিরুদ্ধে, সবার আমাদেরকে জেলে ভরার প্রচেষ্টাও করেছে। এটা আমাদের বড় ইম্পর্টেন্ট নয়। আমরা তিনজন চলে গেলেই যে একেবারে স্বাস্থ্য ব্যবস্থার কেউ প্রতিবাদ করবে না এমনও নয়। অন্যায় যেখানে হচ্ছে সেখানে প্রতিবাদ করার জন্য কাউকে থাকতে হবে। আর আমরা এই প্রতিবাদ করছি এস্টাবলিশ হতে করার জন্য যে স্বচ্ছতা যাতে মেনটেন হয়। আজকের আপনি হেলথ সেক্রেটারি, ভবিষ্যতে আরেকজন হেলথ সেক্রেটারি আসবে, আজকের কেউ ডিএমই, ভবিষ্যতে পঞ্চাশ বছর কুড়ি তিরিশ বছর পরে আমিও ডিএমই হতে পারি। কিন্তু এই যে স্বচ্ছতার যে জায়গাটা, সেটা যদি একবার ঘেটে যায়, সিস্টেমটা যদি একবার ঘেটে যায়, তাহলে কিন্তু ভবিষ্যতে জুনিয়র এবং ভবিষ্যতে আপনার প্রজন্মের লোকেরাও এটা কিন্তু সাফার করবে, যেটা আমরা চাই না।